হ্যালো বন্ধুরা, Shikshayan Tutorial-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব উচ্চমাধ্যমিক দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বাংলা প্রশ্ন নিয়ে। এবারে আমার হাতে একটি বাংলা প্রশ্ন এসেছে, যে প্রশ্নটি তোমাদের পরীক্ষায় এবারে আসার চান্স রয়েছে, সেই হিসেবে প্রশ্ন সেটটি রয়েছে আমার হাতে। দেখে নেব আমরা প্রশ্নের মধ্যে কী কী আছে, দেখে নাও। সাথে যদি কোনো প্রশ্ন তোমাদের মিসিং থাকে সেগুলো তৈরি করে রাখো এবং বন্ধুর মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। দেখে নাও, নতুন পাঠ্যক্রম, মোট সময় দিয়েছে তিন ঘন্টা পনেরো মিনিট, পূর্ণ মার্ক আশি। এখানে নিয়ম লেখা রয়েছে, পরিমিত যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে, বর্ণাশুদ্ধি, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নম্বর কেটে নেওয়া হবে। উপান্তে প্রশ্নের পূর্ণমান সূচিত আছে। দু হাজার চব্বিশ সাল এই প্রশ্ন সেটটি দশ দশ পৃষ্ঠা রয়েছে। প্রদত্ত নির্দেশ অনুসারে প্রশ্নের উত্তর দেওয়া, মূল উত্তরপত্রে কোনো কেবল প্রশ্নের উত্তর দিতে হবে, অন্যত্র নয়।
এবারে আমরা দু নম্বর পৃষ্ঠার মধ্যে দেখে নেব কি দেওয়া রয়েছে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী এসএকিউ উত্তর উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট ছাপানো টেবিলে লিখতে হবে। একের দাগের এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও।
এবারে দেখো প্রশ্নগুলো আমি জাস্ট স্ক্রল করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, সময় আর হাতে বেশি নেই। এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর জানা না থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে থাকো, সেই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। যেহেতু ডাব্লিউবিটিএ, এবিটিএ বিভিন্ন বিষয়ের আমি প্রশ্ন টেস্ট পেপার থেকে প্রশ্ন দিয়েছি, সেখান থেকে তোমাদের এই উত্তরগুলো পেতে পারো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিও, সেইখান থেকে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এবং কোনো রকম সাহায্যের দরকার হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। স্ক্রল করে পুরো প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি আমি।
প্রশ্নগুলো পড়ে আমি ভিডিওটা বড় করব না, তাই তোমরা দেখতে থাকো এখানে কি কি আছে প্রশ্নগুলো। দুইয়ের দাগের এসে কি প্রশ্ন দেখে নাও কি কি রয়েছে প্রশ্নগুলো।
তিনের দাগের বড় প্রশ্ন যেভাবে দেওয়া রয়েছে সেগুলো দেখতে থাকো। চারের দাগেরও বড় প্রশ্ন দেওয়া রয়েছে, একটা করতে হবে, দুটো প্রশ্ন রয়েছে। পাঁচের দাগের প্রশ্ন রয়েছে, একশো পঞ্চাশটা শব্দের যে কোনো একটা প্রশ্ন লিখতে হবে, দুটো প্রশ্ন রয়েছে। ছয়ের দাগের অনধিক একশো পঞ্চাশটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুটো প্রশ্ন রয়েছে। সাতের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দেওয়া, দুটো প্রশ্ন রয়েছে। তোমাদের পছন্দ মতো একটা প্রশ্ন দিলেই হবে। আটের দাগ একশো পঞ্চাশটা শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, এখানে তিনটে প্রশ্ন আছে, একটা দিতে হবে বলা হয়েছে। এবং অনধিক নয়ের দাগের প্রশ্ন অনধিক একশো পঞ্চাশটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারটে প্রশ্ন দেওয়া রয়েছে। দশের দাগে যে প্রশ্ন রয়েছে, প্রবন্ধ রয়েছে, তার মধ্যে দেখে নাও কী কী রয়েছে। এখানে আমি পড়ে ভিডিওটাকে বড় করব না, জাস্ট আমি স্ক্রল করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটি পারলে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করতে থাকো। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, পরীক্ষার আগাম শুভেচ্ছা রইল। সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এটা কিন্তু উচ্চ মাধ্যমিকের ফাইনাল প্রশ্ন নয়, এটা একটি মডেল।